হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? প্রিয়া সমর অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। আজকে হচ্ছে আমাদের এখানে gono bibaho, তো দেখতেই পারছো কতগুলো বর বউ, তো এখানে বিয়ে হবে, তো আমরাও যাব। তো আমরা রেডি হয়ে গেছি, আমি দেখো মোস্ট রেডি। আর এখানে দেখো আমার মাম্মা আর অঙ্কি দুজনেই কিন্তু রেডি, এরাও যাবে বলে আমার পিছা ধরেছে। তো চলো ওদেরকে নিয়ে যাব। তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে, স্কিপ করবে না।
তোমরা যাদের video দেখো, ঠিক আছে, তোমরা দুটো video ছেড়েছি, তোমরা খুব পছন্দ করেছো, তো ওদের video হচ্ছে ছাড়বো আবার, তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই।
আমার হাতা কাটা নাই। এই দেখো আমার আমার এরকম হাতা কাটা, দেখ আমার হাতা কাটা আমার হাতা আমার হাতা কাটা।
আর দেখি সুন্দরী, এই যে সুন্দরী, তোমরা তো খুব সুন্দর,
হুম তাই তো, তুমিও তো সুন্দর। হ্যাঁ, কত ফাউন্ডেশন মেকআপ করেছো, কি দারুণ।
তোরা তো খুব সুন্দর সেজেছিস রে।
হুম হুম
হ্যাঁ, তোরা তো খুব সুন্দর সেজেছিস। এদিকে তাকা তো, একটা ফটো তুলি, থাম্বনেল দাও গো, এখানে দাঁড়াও, দিদির সাথে দাঁড়াও, দুজনে থাম্বনেল দিতে হবে তো সুন্দর করে।
আদর করা বলো।
এদিকে তাকাও মামা, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও,
আমি এরকম দাঁড়া দাঁড়া ফটো একটু করে নে।
খুব সুন্দর লাগছে। তো তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এদের video কিন্তু সবসময় তোমরা পাবে। আর আমার মামাকেও দেখো কত সুন্দর লাগছে, লিপস্টিক পরেছে, সুন্দর জামা পরেছে, এই যে উঙ্কিও কিন্তু তাই।
আর হ্যাঁ, এ এ এ কিন্তু একটা গান করছিল গোপালের, বলবো? হে গোপাল কৃষ্ণ করো,
মামা করো মামা,
হ্যাঁ হ্যাঁ গোপাল কৃষ্ণ করু আতি তেরে হ্যাঁ পিয়া পাতি মে করু আতি তেরে তানা বলিয়া
হে গোপাল কৃষ্ণ করো, আবতে তেরি হে প্রিয়া বাতি করো, আবতে তেরি মুঝে भी কাধা বলি বেরিয়া সাজা মে নিকালি যা।
ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে। এবার চলো আমরা বিয়ে বাড়ি যাবো, চলো সবাইকে টাটা করে দাও।
হ্যাঁ, Tata, bye bye.
ধরা যাবে না, দাঁড়া।
তো তোমরা দেখতেই পাচ্ছ গণবিবাহতে আমরা চলে এসেছি, কতটা ভিড়, এখানে প্রচুর লোকজন এসেছে। আর এখানে আমার ভাসুরের মেন প্রোগ্রাম আছে। এই যে দুজনে, আমার মেয়ে আর তাঙ্ক, দুজনে একটু ফটো তোলাতুলি করছে। আর এখানেই দেখে নাও এই যে বর বউ, কতগুলো বর বউ বুঝতে পারছো? সামনে একটা লাইন আছে, পিছনেও আর এক লাইন আছে। আর এখানে দেখো ছোট বাচ্চাদের, বাচ্চাও না একদম একটু বড়, যাই হোক এদের একটা নাচের প্রোগ্রাম হলো। তো খুব সুন্দর নাচটা হচ্ছিল, কিন্তু গানটা দিতে পারবো না কারণ কপিরাইট আসবে বলে আমি গানটা দিচ্ছি না। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে, লাইক করো। আর এখন হচ্ছে আমাদের বাড়ির মেয়ে এই যে নাচ করতে উঠেছে, ঠিক আছে। এখানে অনেকজন আছে, গ্রুপ নাচ হচ্ছে, কিন্তু নাচটা কিন্তু দারুণ ছিল, মিউজিকটা দিতে পারছি না। আর এখানে আমাদের আমার ভাসুরের মেয়ে কোনটা বলো তো, আমাদের বাড়ির মেয়ে, যেটা হচ্ছে এই যে ইয়েলো কালারের আর ব্লু কালারের ভারতনাট্যম ড্রেসটা পরা আছে, খুব সুন্দর নাচে। আমার যেন মনে হয় মানে কি বলবো, মানে দারুণ নাচটা লেগেছে আমার, সব থেকে এই নাচটাই বেস্ট লেগেছে। তো তোমরা কিন্তু অবশ্যই বলবে, গানটা দিতে পারলে ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, দিতে পারলাম না। আর তোমাদের ভিড়ের জন্য আমি কিন্তু পুরো ভিডিওটা মানে ক্যাপচার করতে পারিনি, এতটা ভিড় সম্ভব না জায়গায় জায়গায় গিয়ে video করা। তো আর একটা গানে নাচ করতে উঠে গেছে দেখো, কিন্তু ওদেরকে একটু টাইম দেওয়া হয়নি মানে ঠিকমতো রেডি হওয়ার জন্য। অনেক তাড়াতাড়ি করে যাই হোক যেরকম পেরেছি তাড়াতাড়ি রেডি করেছি। মোটামুটি আমাদের মেয়ের কিন্তু রেডি হয়েই গেছিলো, কিন্তু একটু সময় পেলে হয়তো ভালো করে আর একটু রেডি করা যেত। নাচ হয়ে যাওয়ার পর আমরা একটুখানি video করছিলাম, ফটো তুলছিলাম। দেখো দুঃখের বিষয় লাইটটা জ্বলছিল, এখানে লাইটটাও অফ করে দিল। এটা কি ঠিক বলো, এটা ঠিক? তো তারপরে আমরা চলে আসলাম একটু খেতে, রেস্টুরেন্টে চলে আসলাম। এসে আমরা একটুখানি খাবো, খাওয়া দাওয়া করব। তো সবাই মিলে বসে পড়লাম আর খাবারটা অর্ডারও দিয়ে দিলাম। আর খাবারটা খাওয়াবে কিন্তু আমার ছেলে, বলছে চলো খেয়ে আসি। তো বললাম ঠিক আছে চল, যখন খাওয়াবি তো যাই, কেন বেকার মিস করব, খাবারটা খেয়েই নি। হ্যাঁ, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, ফেসবুক ফলো করবে আর সাবস্ক্রাইব করে দেবে ইউটিউব চ্যানেলটাকে।